আসসালামু আলাইকুম, শপিং টিপসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা আছি আজকে মৌলবীবাজার চকবাজারের তেইশ মুকিম কাটারার মাংসপট্টির গলিতে মেশিনারিজের একজন ইম্পোর্টার এবং হোলসেলার আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে হক ট্রেডার্স। তো আমরা হক ট্রেডার্সে আজকে এসেছি আপনাদেরকে কিছু খুব প্রয়োজনীয় যে মেশিনারিজ সেগুলো আপনাদেরকে আপনাদের সাথে মানে পরিচয় করে দিব এবং এগুলোর কি কাজ, কিভাবে কাজ করে সেগুলো, আপনাদের প্রাইস কেমন সেগুলো আপনাদের জানাবো। তো আমাদেরকে আজকে এই জিনিসগুলো জানাবে আমাদের হক ট্রেডার্সের যে প্রোপাইটার জনি ভাই। জনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আমাদেরকে একটু একে একে দেখান যে আপনাদের এখানে কি কি ধরনের প্রোডাক্ট আছে। আসেন।
জি, ডিজিটাল স্কেল আপনার ক্যামরি কোম্পানির তিরিশ কেজি থেকে ষাট কেজি, ষাট কেজির পরে আপনার গিয়ে একশো কেজি, দেড়শো কেজি, দুইশো কেজি, সব রকমেরই আমাদের কাছে ডিজিটাল স্কেল পাল্লা আছে।
হ্যাঁ। হুম হুম
ক্যামরি ছাড়াও আমাদের নানান ব্র্যান্ড আছে, যেমন H W, Mega, Madina, Total Power, City, এই তো না অনেক।
হুম হুম তারপরে আপনাদের অনেক ধরনের মানে নানা ধরনের ডিজিটাল যে স্কেলগুলো সেগুলো আছে।
হ্যাঁ, জি জি,
তো এর মধ্যে মানে ইয়েতে ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে বেটার কোনটা ডিজিটাল ইয়েতে?
ক্যামরি, ক্যামরি ব্র্যান্ডটা।
ক্যামরিটা।
হ্যাঁ,
আমি তাহলে একটু ক্যামরিটার কাছ থেকে এসে আপনাদেরকে দেখাই।
এটা মিনিমাম এক গ্রাম থেকে বিশ কেজি, এটা মিনিমাম দুই গ্রাম থেকে তিরিশ কেজি, এটা মিনিমাম দুই গ্রাম থেকে চল্লিশ কেজি, এটা মিনিমাম পাঁচ গ্রাম থেকে ষাট কেজি।
হুম হুম তো দর্শক বুঝতে পারলেন যে এগুলোর বৈশিষ্ট্যটা কি, যে পাঁচ গ্রামকেও তারা ওজন করতে পারে এই পাল্লাগুলো, এই জন্য এই পাল্লাগুলোর বৈশিষ্ট্য। তো এখানের মধ্যে চিপ প্রাইস কোনটা একটু আমাদেরকে একটু বলবেন যে কোনটা চিপ প্রাইস?
ব্র্যান্ডের ভিতরে এটা হলো সবচেয়ে কম দাম, এস ডাব্লিউ, এটা উনিশশো পঞ্চাশ টাকা, চল্লিশ কেজি, দুই গ্রাম থেকে চল্লিশ কেজি পর্যন্ত ওজন দিতে পারবেন।
হ্যাঁ। হুম। আর এই উপরে যে মেগাগুলো এগুলার
হ্যাঁ, মেগা আপনার দুই গ্রাম থেকে চল্লিশ কেজি, তিরিশ কেজি, আপনার বিশ কেজি, পনেরো কেজি, এটা পনেরো কেজি, এটা বিশ কেজি, এটা তিরিশ কেজি, এটা চল্লিশ কেজি।
হুম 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 ওকে, ফাইন। তাহলে আমরা ডিজিটাল পাল্লা দেখলাম। তো আমরা এখন এই ডিজিটাল পাল্লার মধ্যে কিচেনে যে ব্যবহার করে সেগুলো একটু আমাদেরকে দেখান।
ব্র্যান্ড মালের ভিতরে আমাদের কাছে ডিজিটাল অ্যানালগ দোনোটাই আমাদের কাছে আছে।
হুম হুম
এটা পাঁচ কেজি আর দশ কেজি, এক গ্রাম থেকে পাঁচ কেজি, এক গ্রাম থেকে দশ কেজি পর্যন্ত করা যাবে।
হুম হুম
আর কিছু কম দামি পাল্লা আছে যেটা দুই গ্রাম থেকে দশ কেজি পর্যন্ত ওজন দেওয়া যায়,
হুম হুম কম দামি যেগুলো দুই গ্রাম থেকে দশ কেজি ওজন।
দশ কেজি ওজন দেওয়া যায়।
ওজন। Okay, fine. তো দর্শক দেখলেন যে এখানে এই হক ট্রেডার্সে বিভিন্ন ধরনের মানে ছোট থেকে বড় নানা ধরনের স্কেলগুলো আছে এবং আমি আপনাদের দেখাচ্ছি যে এখানে যে ঝুলিয়ে যে মাপা হয় সেগুলো এখানে আছে। হ্যাঁ,
আপনার লাগেজ ওজন করার জন্য পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন করা যায়, পাঁচ গ্রাম থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত এটা ওজন করা যাবে।
হুম হুম পাঁচ ছোট যেটা পাঁচ গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ গ্রাম থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম
তার পাশে যেটা আছে, মাঝখানে যেটা, ওটা হলো আপনার অ্যানালগটা। এটা এটা এক গ্রাম থেকে একশো কেজি পর্যন্ত ওজন দেওয়া যাবে এটা।
মানে এক গ্রাম থেকে একশো কেজি।
হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ
এটা এখানে ঝুলিয়ে, এখানে ঝুলিয়ে ওই বস্তার যেগুলো হয়, কুচা মালের বে বস্তা বা চালের বস্তা, এগুলো ঝুলিয়ে ওজন দেওয়ার জন্য একশো কেজি পর্যন্ত ওজন দিতে পারবেন।
হুম হ্যাঁ হুম হুম
এটা এটার দাম হলো একশো কেজি যেটা, ওটার দাম হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হুম
আর দুইশো কেজি যেটা আছে ওটা হলো আপনার আঠারোশো টাকা।
এখানে অনেক ধরনের বডি ওয়েটিং যে মেশিন সেগুলো আছে। এগুলো তো সবই তো ডিজিটাল নাকি অ্যানালগও আছে এখানে?
ডিজিটাল অ্যানালগ দোনোটাই আছে আমাদের কাছে।
ডিজিটাল অ্যানালগ দুইটাই আছে।
জি জি।
তো আমাদের একটু দুইটা দেখান, একটা ডিজিটাল একটা অ্যানালগ দেখান। এটা অ্যানালগ, এইটা কত কেজি পর্যন্ত এটা ওয়েট রাখতে পারবে?
এটা অ্যানালগটা একশো তিরিশ কেজি থেকে আমাদের কাছে একশো আশি কেজি পর্যন্ত আছে।
একশো তিরিশ থেকে একশো আশি কেজি।
জি জি জি, একশো।
তো এটা তো এটা কোন ব্র্যান্ডের? এটা আপনার হাতে ক্যামরি।
এটা ক্যামরি ব্র্যান্ডের।
এটার প্রাইস কত কিরকম পড়ে এটার?
এটা আপনার সর্বনিম্ন হলো চারশো পঞ্চাশ থেকে আমাদের কাছে নয়শো টাকা পর্যন্ত আছে অ্যানালগটা,
অ্যানালগটা চারশো পঞ্চাশ থেকে নয়শো পর্যন্ত।
নয়শো টাকা পর্যন্ত।
তাহলে আমাদের এবার একটু ইয়া ডিজিটাল একটা দেখান এটা।
ডিজিটালের এটাই আমাদের যে সিস্টেমটা আছে, এটা এখানে লক থাকে, লক খুলে অন অফ করার কোনো প্রয়োজন নাই, এখানে দাঁড়ালেই
হুম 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 হুম
ওজন করা সম্ভব,
দাঁড়ালেই ওজন করা সম্ভব।
ওজন করা সম্ভব। নেমে গেলাম, নিজে নিজে কিছুক্ষণ পর বন্ধ হয়ে যাবে, auto on off হয়।
হুম বন্ধ, মানে auto on off, auto auto হয়ে যাবে।
জি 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 জি।
এইটার প্রাইস কিরকম পড়ে এইটা?
এটার দাম হলো তেরোশো টাকা। এটা দুই ধরনের আছে, সর্বোচ্চ তেরোশো, সর্বনিম্ন সাড়ে ছয়শো।
হুম বড় স্কেল আছে, এগুলো একটু আমাদেরকে বলেন কোনটা কিরকম একটুখানি।
আমাদের কাছে বড় স্কেল চার ধরনের আছে, Mega, Madina, H W, B M W.
হুম H W, B M W.
B M W
এগুলো কত কেজি ওয়েটের? এগুলো
এগুলো সর্বোচ্চ আমাদের কাছে পাঁচশো কেজি, সর্বনিম্ন হলো আপনার গিয়ে ষাট কেজি থেকে শুরু হয়।
একটু মিটিং একটু পর সময়
এগুলো ষাট কেজি থেকে শুরু হয়।
জি জি
তো এগুলোর একটা মিনিমাম একটা প্রাইস বলবেন, কোনটার প্রাইস কিরকম একটু বলবেন, কোনটার এটা এগুলো?
আচ্ছা, আমি এখন
জি। এটা হলো আপনার গিয়ে এইচ ডাব্লিউ, এইচ ডাব্লিউর দাম হলো আপনার গিয়ে একুশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ এইচ ডাব্লিউ এই মেশিনটার দাম পড়বে হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা। আর সর্বোচ্চ হলো আপনার আমাদের মেগার মালটা, এটা হলো আপনার ছাব্বিশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ মেগার প্রাইসটা এই এইটার প্রাইস পড়বে ছাব্বিশশো।
ষাট কেজি। জি, ষাট কেজি এটা।
এটা হলো ষাট কেজি থেকে পড়বে।
জি জি
তো আমাদেরকে একটুখানি ইয়েতে, আমরা তো অনেক ধরনের স্কেল দেখলাম, কিচেন দেখলাম, ওয়েট মেশিন দেখলাম, কিন্তু আমাদের একটু ওই যে মানে মানে আরও ছোট, মানে একদম মানে কি কি ধরনের ডিজিটাল?
জি জি। আমাদের কাছে ডিজিটাল স্কেলের মধ্যে ছোটোর ভিতরে আমাদের এই দুটো আছে, এই যে
হ্যাঁ হাতে তোলেন, হ্যাঁ হাতে নেন।
হুম।
এটা জিরো পয়েন্ট ওয়ান থেকে
এটা জিরো পয়েন্ট ওয়ান থেকে কত? হ্যাঁ, জিরো থেকে তিনশো গ্রাম।
তিনশো গ্রাম পর্যন্ত ওজন দেওয়া যাবে। হ্যাঁ,
মানে এগুলো দিয়ে গোল্ড।
জি জি জি। আপনার এটা দিয়ে জাফরান, গোল্ড, মানে ক্ষুদ্র আইটেম যেগুলো হয় ওগুলো ওজন দেওয়া এটা দিয়ে সম্ভব।
হুম, হ্যাঁ হ্যাঁ, এগুলো তো সম্ভব।
তিনশো গ্রাম পর্যন্ত ওজন করা যায় এটা দিয়ে।
তো এগুলোর প্রাইস কিরকম পড়বে এগুলো একটু?
এটা সাড়ে তিনশো টাকার থেকে সর্বোচ্চ আমাদের কাছে বারোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা পর্যন্ত আছে।
ষোলোশো টাকা পর্যন্ত।
জি জি।
ওকে। হুম
আমাদের সেলাই মেশিন অনেক ধরনেরই আছে, mega, king star, king star branded মাল।
হুম হুম হুম
আপনার নয়শো থেকে আমাদের সর্বোচ্চ আট হাজার দাম পর্যন্ত আছে হ্যান্ড সিলারগুলো।
হুম হ্যান্ড সিলারগুলো।
এটা বিভিন্ন সাইজ হয়, আট ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি, আঠাইশ ইঞ্চি বা নানান সাইজ।
হুম হুম এ মানে মানে
এটা সর্বোচ্চ আমাদের কাছে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত আছে
ছত্রিশ ইঞ্চির পর্যন্ত হ্যান্ড সিলার আছে।
হ্যান্ড সিলার আছে। জি
তো হ্যান্ড সিলার পরে দেখতে পাচ্ছি এখানে প্যাডেল সিলার আছে।
জি জি। প্যাডেল সিলার আমাদের কাছে দুই ধরনের আছে, একটা চোদ্দো ইঞ্চি, একটা আঠারো ইঞ্চি।
তো এই হ্যাঁ, হুম, একটা চোদ্দ ইঞ্চি আরটা আঠারো ইঞ্চি।
জি জি।
তো আপনি এই সিলার সম্পর্কে একটু বলবেন যে কোন সিলারটা মানে টেকসই বেশি আর কি, একটু বলেন তো।
সিলার ট্যাক্স টেকসই হলো কিং স্টারের হ্যান্ড সিলারের ভিতরে কিং স্টার কপার যেটা, ওইটা, এটা দুই ধরনের সিলি হয়, টু এম এম আর eight M M, ten M M, সব ধরনেরই আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
ওর মধ্যে two M M, eight M M সবচেয়ে বেশি চলে।
সবচেয়ে বেশি চলে।
জি জি।
তো না, আর এই লংজিভিটি যেমন হ্যান্ড সিলারের চাইতে এই প্যাডেল সিলারের মধ্যে
প্যাডেল সিলারটা সবচেয়ে ভালো হবে। হ্যাঁ জি জি।
অনেক বেশি।
আর এটা দুই বছরের ওয়ারেন্টি থাকে, আট বছরে ইনশাল্লাহ কিছু হবে না।
হুম, ফাইন। তাহলে এই যে প্যাডেল সিলারটা, এটা কত ইঞ্চি? এটা
চোদ্দ ইঞ্চি।
এটা চোদ্দ ইঞ্চি।
জি জি।
তো এই চোদ্দ ইঞ্চি প্যাডেল সিলারটার প্রাইস কত পড়বে?
এটা আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি
তো আপনারা যার আপনারা তো হোলসেলও বিক্রি করছেন এবং রিটেলও করছেন।
জি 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 জি।
হোলসেল, তো হোলসেলের ক্ষেত্রে তাদেরকে কি করতে হবে?
আমাদেরকে ফোন করলে তখন আমরা হোলসেলে আলাদাভাবে রেট হবে, কম হবে।
হোলসেলে আলাদা একটা রেট হবে।
জি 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 জি
ফাইন। মানে এটা হচ্ছে রিটেল প্রাইস যেটা বললেন সেটা হচ্ছে রিটেল প্রাইস, হোলসেলের জন্য আলাদা একটা আলাদা একটা।
জি জি জি। আলাদা ই হবে। হুম।
এবং দর্শক আপনারা যারা এই ধরনের সিলার মেশিন নিয়ে ব্যবসা করতে চান তারা আপনারা হক ট্রেডার্সের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই ধরনের সিলার মেশিন নিয়ে ব্যবসা করতে পারেন। এবং তাদের কাছে না আরও দেখতে পাচ্ছেন যে এই হক ট্রেডার্স বিভিন্ন ধরনের মেশিনারিজ এখানে হক ট্রেডার্সে আছে, এখান থেকে নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন।